টাকা নোট হারিয়ে গেছে, 500 টাকা। যদি কেউ পেয়ে থাকো আমাদের এখানে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যালো, এ পর্যায়ে ইয়া গুরু শাহরিয়া, সোহরাব, হাবিবুর রহমান, মুহিত, শামসুল আলম, মাসুদ রানা, রোমান, রিফাত, সাকিব, ইখলাস, সাখাওয়াত, জুবায়ের, সাব্বির, মিনহাজ, সিফাত, নয়ন, কাশ্মীর, আব্দুল্লাহ, সাইফ, শরীফুল ইসলাম, রাজীব, তামিম, ফয়সাল।
সবচেয়ে বড়দের দৌড় প্রতিযোগিতা এখন হবে। এখানে যে ছোট ছোট দর্শকরা আছে, খেলা দেখার জন্য তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এদিকে আমাদের স্যার সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কিভাবে তাদের দৌড় দিতে হবে, নিয়ম কানুনগুলো শিখিয়ে দিচ্ছেন। ওইদিকে মহিলা দর্শক রয়েছে। হবে হবে।
দেখি কি হয়। আরো অনেক সুন্দর করে স্পিড বাড়িয়ে দিয়েছে, দেখি পিছনের খেলোয়াড় সামনে এগিয়ে যেতে পারে কিনা। ইতিমধ্যে আমাদের খেলোয়াড়দের
সবচেয়ে বড় গ্রুপের মধ্যে এরা হচ্ছে
প্রথম স্থান লাভ করছেন মোহাম্মদ সোরহাব,
মাথা সোজা করো।
দ্বিতীয় স্থান মোহাম্মদ শরীফ, তৃতীয় স্থান মোহাম্মদ মিনহাজ। তিনজনেই।